উনিশশো চুরানব্বই সালে একটি বন্ধ কারখানার অফিস বাড়িকে হাসপাতালে রূপান্তরিত করা হয়। তখন থেকে প্রায় তিন দশক ধরে ন্যূনতম খরচে অসংখ্য মানুষের চিকিৎসা করে চলেছে এই হাসপাতাল। করোনাকালীন সময়ে প্রায় দু হাজার করোনা রোগীর চিকিৎসা হয়েছে এখানে। অর্থ নয়, চিকিৎসা সেবাই যে প্রতিষ্ঠানের মূল ভিত্তি, অর্থাৎ বেলুড় শ্রমজীবী হাসপাতালকে উড়ান মানব সম্মাননা দিতে পেরে আমরা গর্বিত।
বেলুড় শ্রমজীবী পরিবারের তরফ থেকে আমি কৃষাণু মিত্র এখানে এসেছি। আসলে বেলুড় শ্রমজীবী আপনাদের উড়ানের যে কাজকর্ম আমি দেখলাম, তার মধ্যে থেকে একটি একটা বড় বিষয় ছিল, বিষয় আছে হচ্ছে শিক্ষা। আর খুব স্বাভাবিকভাবেই আমাদের এর কৌশিকের যে প্রথম কবিতাটা আমি শুনলাম, তার মধ্যে দিয়ে কৌশিক যা বলতে চেয়েছে সেটা হচ্ছে যে প্রকৃত শিক্ষার কথা। আসলে শিক্ষা একাডেমিক শিক্ষা নয়, প্রকৃত শিক্ষাই শিক্ষা, যেখানে মানুষ শিক্ষিত হতে পারে, মানুষের মধ্যে যে ভেতরের যে জ্ঞান সেটা বিকশিত হতে পারে পথ, ঠিক পথ দিয়ে। একটা কথা, সেটা হচ্ছে বেলুড় শ্রমজীবী হচ্ছে ভারতবর্ষে প্রথম অর্গানাইজেশন, যে অর্গানাইজেশন আটকাতে পেরেছে ব্যাপক লোভের সংস্কৃতি থেকে।